নমস্কার বন্ধুরা, বর্তমান সময়ে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের এই গ্যাস অম্বল সমস্যায় জর্জরিত। ভুল খাদ্যাভ্যাস, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, অনিশ্চিত ঘুম ইত্যাদি কারণে পেটের গোলযোগ দেখা যেতেই পারে। পেট ব্যথা, অ্যাসিডিটি হয় না এমন লোকের সংখ্যা খুবই কম। আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব এর লক্ষণগুলি সম্পর্কে। ডাক্তারবাবুরা এর লক্ষণগুলি সম্পর্কে বিভিন্ন মতামত দিয়েছেন। প্রথমত, হঠাৎ পেটে জ্বালা, যন্ত্রণা, বমি, বমি বমি ভাব, অক্ষুধা, পেট ফাঁপের মতো অবস্থা হতে দেখা যেতে পারে। দ্বিতীয়ত, কিছু খাবার পরে পেট ব্যথা ও পেট ভার বাড়ে, পেটের উপর হালকা চাপলে ব্যথা করে, আর জিভ সাদা লেপাবৃত এবং বেস্বাদ হবে। তৃতীয় লক্ষণ হিসেবে খাবারের গোলমাল এবং উত্তেজক পানীয় যেমন মদ্যপান, দুধ চা পান, কফি পান ইত্যাদি খেয়ে এটা হলে উপরের লক্ষণগুলো সাথে সাথে দেখা যাবে। চতুর্থ লক্ষণ হিসেবে তলপেটে প্রচণ্ড ব্যথা, বদহজম, অল্প জ্বালা, পেট ভর্তি বাতাস জমা হবে। পঞ্চম লক্ষণ হিসেবে দেখা যেতে পারে পায়খানায় প্রচণ্ড দুর্গন্ধ হবে, শরীর ক্রমশ দুর্বল এবং রক্তশূন্যতা দেখা যাবে। ছ নম্বর লক্ষণ হিসেবে রাতে ঘুমের মধ্যে টক ঢেকুর ওঠা, বদহজম, বমি, বমি বমি ভাব এবং দমের কষ্ট হতে দেখা যেতে পারে। প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব এই লক্ষণগুলির যে কোনো কয়েকটি বা একটি দুটি থাকলে আপনারা ডাক্তারবাবুদের সুপারিশ করা এই ওষুধগুলি খেতে পারেন। তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে এই মেডি মেডিসিনগুলি খাবেন। আরেকটি কথা বলি বন্ধুদের, বাংলাদেশ থেকে যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, আপনারা এই ওষুধগুলি অন্য নামে বাজারে আপনাদের ওখানে কিনতে পারেন। প্রথমত ডাক্তারবাবুরা এই সমস্ত গ্যাস অম্বল রুগীদের দিয়ে থাকেন মিউকেইন জেল। এটি একটি অ্যান্টাসিড জাতীয় জেল। এটি প্রধানত চা চামচের চার চামচ দিনে তিনবার, অর্থাৎ সকালে, দুপুরে এবং রাতে খাবারের তিরিশ মিনিট আগে। এই সমস্ত জেল ওষুধগুলি সাধারণত ডাক্তারবাবুরা রোগীদের চা চামচের চার চামচ করে দিনে তিনবার, অর্থাৎ সকালে, দুপুরে, রাতে খাবার তিরিশ মিনিট আগে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই মিউকেন জেল ওষুধের পাশাপাশি দ্বিতীয় নম্বর ওষুধ হিসেবে প্যান্ডি কোম্পানির বিভিন্ন ক্যাপসুল দিয়ে থাকে। এই প্যান্ডি নামক ওষুধটার মধ্যে রয়েছে প্যান্টোপ্রাজল ফর্টি এমজি এবং ডোমপিডন গ্রুপের থার্টি এমজি কম্পোজিশনের কম্পোজিশনের যে কোনো একটি ক্যাপসুল আপনারা প্রতিদিন সকালে একটি খাবার তিরিশ মিনিট আগে খেতে পারেন।
প্রিয় বন্ধুরা, এবার বলবো তিন নম্বর ওষুধ সম্পর্কে। বদহজমের জন্য ডাক্তারবাবুরা রোগীদের ডাইজেস্টিভ এনজাইম যেমন ভিটাজাইম অথবা কার্বোজাইম অথবা ইউনিএনজাইম ট্যাবলেট অথবা সিরাপ চা চামচের দু চামচ করে সকালে এবং রাতে খাবার আগে দিয়ে থাকেন। চার নম্বর হিসেবে যে সমস্ত গ্যাসের রোগীদের রাতে খুবই অস্বস্তি হয়, টেনশন হয়, ঘুম না হলে, তখন ডাক্তারবাবুরা এস ভসিডা প্লাস নামে একটি ট্যাবলেট দিয়ে থাকেন। এই ঔষধটির মধ্যে রয়েছে অ্যাসিটোলোপ্রাম টেন এমজি এবং ক্লোনাজিপাম পয়েন্ট ফাইভ এমজি, যেগুলি গ্যাস গ্যাস গ্যাসের রোগীদের খুবই দারুণভাবে কাজ করে রাতে ঘুমের জন্য। এবং এই ওষুধটি সেবনের ফলে ডাক্তারবাবুরা বলে থাকেন যে রাতে গ্যাসের পরিমাণ অত্যন্ত পরিমাণে কমে কম থাকে। এবার বলবো পাঁচ নম্বর হিসেবে যে সমস্ত গ্যাসীয় রোগীদের পেটে কলিক ব্যথা করে, সেই ব্যথার জন্য ডাক্তারবাবুরা সাইক্লোপ্লাম ট্যাবলেট অথবা ডিকোলিক ট্যাবলেট দিয়ে থাকেন। এই ঔষধগুলি পেটে ব্যথার জন্য দারুণভাবে কাজ করে, কারণ এতে রয়েছে ডাইক্লোরোমাইন ঘটিত ঔষধ, যা ব্যথার জন্য পেটে কলিক ব্যথার জন্য অত্যন্ত উপকারী। প্রিয় বন্ধুরা, এই যে ওষুধগুলো আমি বললাম পরপর এক থেকে পাঁচ পর্যন্ত, এই ঔষধগুলি আপনারা যে সমস্ত গ্যাসের রোগীরা আছেন তারা নিয়মিত যেভাবে আমি বললাম ডাক্তারবাবুদের সুপারিশ অনুসারে এই ঔষধগুলি আপনারা নিয়মিত ব্যবহার করুন, দেখবেন নাইনটি পারসেন্ট আপনাদের গ্যাসের সমস্যা উদ্ধার হয়ে গেছে, অর্থাৎ সম্পূর্ণ আপনারা ভালো হয়ে গেছেন। আরেকটি কথা আমি বলবো, এই এই কথাগুলো কিন্তু আমার কথা না, এটা বিভিন্ন ডাক্তারবাবু, অভিজ্ঞ ডাক্তারবাবুদের মতামত যে এই ঔষধগুলো আপনারা নিয়মিত যদি খান তাহলে আপনাদের গ্যাসের অবস্থা, রাত্রে যে অস্বস্তি, ঘুম হয় না, পেট বদহজম, পেট ব্যথা, এগুলো সম্পূর্ণ কিওর হয়ে যাবেন। তাই আপনারা মন দিয়ে এইগুলো ভালোভাবে শুনে একটু অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধগুলো সেবন করুন, দেখবেন এই গ্যাসের সমস্যা আপনারা নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট মানে আপনারা সুস্থ হতে পারেন। এবার কিছু ঘরোয়া টিপস ডাক্তারবাবুরা গ্যাসীয় রোগীদের দিয়ে থাকেন। প্রথমেই যেমন আপনাদেরকে এমন অবস্থা হলে যতটা সম্ভব হালকা, তরল এবং ঠান্ডা খাবার অল্প অল্প করে খেতে পারেন। দ্বিতীয় ঘরোয়া উপায় হিসেবে ডাক্তারবাবুরা বলে থাকেন বেশি তেল, ঘি ও মশলা জাতীয় খাদ্য, মদ, তামাক যতটা সম্ভব এড়িয়ে যাবেন। তৃতীয়ত, জীবনযাপন প্রণালীর মান কিছুটা পরিবর্তন করে সঠিক সময়ে শুতে যাওয়া, সঠিক নিয়ম মেনে খাওয়া দাওয়া প্রভৃতি করলে আপনারা এই গ্যাস্ট্রিক সহ অম্বলের নানা সমস্যা থেকে অনেক ভালো থাকবেন। পরিশেষে সকল বন্ধুদের ভালোবাসা, নমস্কার জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ।